হ্যাঁ দেখিয়া।
হ্যাঁ, এমনি মাছ বড় বড় আছে মাছ। হ্যাঁ, মাছ বড়। এই বসে তুলে বসে বসে তুলে, এটা তুলে তুলে বল, খালি বল বল। মাছ বড়, মাছ বড়, দেখে যাও। হ্যাঁ, ওজন না, মাছ মাছ বড় মাছ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই রে বসে তোলা, ওই বসে ওই হিসাব মানে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটা বাদ একটু আত ধরো ওই মোবাইলটা। হ্যাঁ, না না, ঘাস কাপ, বড় ঘাস কাপ, বড় ঘাস কাপ। বন্ধুরা, আমার তালুই একটা বিশাল বড় ঘাস কাপ মাছ হিট করে ফেলেছে তালুই। হ্যাঁ রে, না তালে রে, তালুই তুলতেলে সিগারেট খাওয়াম, তালুই কইছি তুলতেলে সিগারেট খাওয়াম। না না, মাছ। হ্যাঁ হ্যাঁ, না, বড় ঘাস কাপ বড়। হ্যাঁ, একটু আগ গয়া বসি ঘুরিছি সাগা সাগা।
আমার তো
আচ্ছা, তাহলে উড়ি মুনি না, উড়ি মুনি না তাহলে। হ্যাঁ, একটু আগ গয়া, আগ গয়া।
বাসে।
মাথা দেখে, মাথা দেখে, মাথা দেখে কান্তে। এ আল্লাহ রে, রুল কাকু, রুল কাকু, বারে বারে এবার তুললে না কেয়া।
আরে বেটা, এটা আমার দোষ আছে নাকি?
উল্টায় উল্টায়। তুমি খালি ধরিয়া রাখবা, উঠে তুলো কে জাল। হ্যাঁ, সাব্বাস। তাহলে খুশি নেই। এই যে, এই যে, এই যে দেখেন, তাহলে একটা বিশাল বড় ঘাস কাপ মাছ হিট করতে পেরেছে। এই যে বন্ধুরা। প্রিয় গাইস, আমাদের রাজ্জাক ভাইয়ের হিট, আমাদের প্রিয় রাজ্জাক ভাই। রাজ্জাক ভাই, মাছটিকে নিয়ে তোমার মতো করে খেলা করো। হ্যাঁ বন্ধুরা, রাজ্জাক ভাইয়ের উপরে আমার ভরসা আছে, কারণ সে একজন সিনিয়র শিকারী, অনেক অভিজ্ঞ একজন শিকারী। সে মাছটিকে তার মতো করে খেলা করতেছে। দেখা যাক শেষ পর্যন্ত রাজ্জাক ভাই মাছটিকে ডাঙ্গায় তুলে নিয়ে আসতে পারে কিনা, তা আপনারা দেখতে থাকেন বন্ধুরা। কেউ দিয়ে একটু বুঝ দেখতে টুকতে কেউ একটু দিয়ে দেন, হুতাত মারি না। হ্যাঁ।
আচ্ছা, ও মাছ উঠোক, এটা হইল কথা। বন্ধুরা, চলছে খেলা, চলবে। আমাদের প্রিয় রাজ্জাক ভাই মাছের সাথে লড়ে যাবে, এটাই হলো তার মূল কথা। বন্ধুরা, আমাদের বিশ্বনাথপুর ফিশিং ফোরাম চ্যানেলে অনেক অভিজ্ঞ শিকারী রয়েছে। আজকে আপনারা কমেন্টে লিখে যাবেন খার মাছ ধরা আপনাদের ভালো লাগে। তো প্রিয় বন্ধুরা, আজকে আপনারা লিখে যাবেন রাজ্জাক ভাইয়ের মাছ ধরা আপনাদের কেমন লাগে। এই যে বকুল ভাই কেসিং নেট নিয়ে দাঁড়িয়ে রয়েছে, আর রাজ্জাক ভাই মাছটিকে নিয়ে অনেক সুন্দরভাবে খেলা করতেছে। প্রিয় গাইস, ময়মনসিংহ ঈশ্বরগঞ্জ তারুন্দিয়া ইউনিয়নের গিরধরপুর গ্রামে রুবেল মামার পুকুরে চলছে আজকে ৫০০০ টাকা টিকিট মূল্যে খেলা। তো বন্ধুরা, আপনারা দেখতে থাকেন। বন্ধুরা, এই পুকুরটি প্রতি বছর টিকিট দেওয়া হয়, আর আমরা জানি এই পুকুরে বড় বড় সাইজের মাছ রয়েছে। কথা সত্য, রুবেল মামা বড় বড় সাইজের মাছ দেয় এবং আমার বাইকনা মনসুর, সেও কিন্তু এই পুকুরে বড় বড় মাছ দেওয়ার জন্য চেষ্টা করে। বন্ধুরা, এই পুকুরে বড় বড় সাইজের মাছ দেয় বিদায় আমরাও কিন্তু এই পুকুরে বড়শি নিয়ে আসি। এবারও আমরা এসেছি। বন্ধুরা, এসে দেখি পুকুরের পরিবেশ বেশ ভালো, যে কারণে আমরা পরপর মাছ হিট করতে পারতেছি। তো বন্ধুরা, এই যে দেখেন এখানে আমাদের আরেক অভিজ্ঞ শিকারী হাবুল্লা কাকা আরেকটি বড় মাছের হিট করেছে, আপনারা সাথে থাকেন।
আজকে খুব খুশি খুশি লাগছে, আমরা আজকে অনেক মাছ পেয়েছি বন্ধুরা।
এই মাছটা মোটামুটি বড় সাইজের মাছ হবে বন্ধুরা।
হ্যাঁ, গাছকা বড় গাছকা।
বন্ধুরা, হাবুল্লা কাকা মাছটিকে নিয়ে খেলা করতেছে, আর আমাদের প্রিয় বকুল ভাই মাছটি কেসিং করার জন্য চেষ্টা করতেছে। বকুল ভাই দেখে শুনে কেসিং করেন।
জাল চুডু টান দিয়ে তুললে লাইন না দেন। রুল কাকু, রুল বাজান বাজান, ওই মুখ রুল কাকু। এবার দরিয়া রাখপা, দরিয়া রাখপা। হ্যাঁ।
তুমি তো আগে বাড়ি দিলে মাছটা খুঁজতে লইলে জানো।
না তো অনেক কি তো মাছ বাড়ছে, আমি কেতাম ধরিতাম।
এই বেটা তো আগেই মাছ হারিয়ে লইলে।
হুম হুম ওহান কারো এলো
কোথায় গিয়ে ধরে কেন নামছে?
জাল বালা না তো আমরা। এই যে মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমরা অনেক বড় একটা আর একটা গাছ কাপড় মাছ আমরা পেয়েছি। এই যে
হ্যাঁ, এটা বেঁকে যায়, এটা কিতা করতাম আমি।
ভালোই খুশি নি, ভালোই।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
এই
হ্যাঁ বসি না।
দরকার না আমার
হ্যাঁ বসি।
আরে বসে স্যার ভাই।
বাঙ্গা, তাহলে 10টি আপনি আমার টেন হয়, আমার নাম বাঙ্গা নাই এখন।
না আমি আগে মাসি, আমি হাই আগে। কারো তুলে দাও।
এই যে বন্ধুরা দেখেন কত বড় মাছ।
আমি কেউ দিছি।
বন্ধুরা, রাজ্জাক ভাইয়ের আবার হিট।
না হ্যাঁ তো জাল দিত না, তুমি জানলো, হ্যাঁ তো জাল লইলে ভিডিও দেবো না। আজ হ্যাঁ উঠছে কই লাড্ডি উঠছে না, গাছ কাপ কাটটা। হ্যাঁ মাছটা দেখাই আমরা। ভাই খুশি নি? খুশি। হ্যাঁ
ছবি তুলছ, ছবি তুলছ।
ভালো করে তো।
মাথা শরীর
এই যে রাজা ভাই ধরে ধর, রাজা ভাই ধরে ধর, এই
একটা কাজ করার শরীরে তুল, মনটা বুঝু।
রাজা ভাই খুশি নি?
হ্যাঁ, আমি আল্লাহর রহমত খুশি।
এই যে বন্ধুরা
বন্ধুরা, হাবুল্লা কাকা আমাদের মাছায় আরেকটি হিট করেছে।
না তাই যাবো রুল আছে
বন্ধুরা, আমাদের এই বিশ্বনাথপুর ফিশিং ফোরাম চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটা অন করে দিবেন, কারণ যখনই আমরা নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে আপনারা পেয়ে যাবেন।
এমনি ওকর শুরু না খালা লাটকাপ নাকি? এই মে সাইজ বালা তাহলে মাশাল্লাহ হইলে তো মনে করছি এনামুল ভাই যাবাই, হ্যাঁ এনামুল ভাই যাবাই কই রাখবো।
বন্ধুরা, এই যে দেখেন আমাদের প্রিয় বকুল ভাই আরেকটি মাছ হিট করতে পেরেছে, তাহলে আপনারা সাথে থাকেন।
ওই তুলেছে।
নাই আমি ভিডিও করা আছি, না জাল আছে দেখো, ওই যে জাল আছে
কেনা নাই
না তাহলে গামছা আছে। বন্ধুরা, আমাদের রাজাক ভাই আরেকটা মাছ হিট করে ফেলেছে। হ্যাঁ তারপর রাজাক ভাই খালি বডি করতেছ নাকি? হ্যাঁ ওরা বডি বডি। বন্ধুরা, রাজাক ভাই কিন্তু মারাত্মক শিকারি, কুখ্যাত বিখ্যাত শিকারি, খালি বডি করতেছে মাছের।
উল্টে আছে।
হ্যাঁ
দিতে ভিডিওটা শুধু
বসি আরে দিলাও। হ্যাঁ। কোন ভাই রোড তো বড় দেখে দেখে কোন ভাই দেখে রো বড় লাভ দিছে না
হ্যাঁ। হ্যাঁ। এই
কেন ভাই বললো মাছটা লও
আচ্ছা হাল্লা বড় থাকবাম
হারবা। আচ্ছা আচ্ছা, তো বারে অসুবিধা নাই,
এটা তো
হুতা তো যায়, হুতা টান দিলে যায় না। আচ্ছা, তে অসুবিধা নাই, তে অসুবিধা নাই। মাছ সাইজ ভালো, মাছ হয়তো শুনি আইতো না দেখে। মাশাল্লাহ বন্ধুরা, কুকন ভাই এবার বাইরে না, এবার বাইরে কোন ভাই
না আমি
না, এবার মই এটা যাইব বসি হয় হয় তুলবা আর নাহলে কি করবো খেলা।
না না আপনি জালি লড়াই না দেন, আপনি জালি লড়াইতে গেলে দিকেলা। হ্যাঁ
মাছ রে সেই লুয়ালান বাইরে তো সবাই
হ্যাঁ
সাবাস। এই যে বন্ধুরা কুকন ভাইয়ের 4 নম্বর হিট, 4 নম্বর, হ্যাঁ 4 নম্বর হিট কুকন ভাইয়ের। মাছের এইবার মুখ বাইরে না, বলে আর মাছ গাছে গেলে বাইরে
না আমি দিল দিতেছি না তারে, হ্যাঁ বাড়ি দিও, আমি তো হুতা দিল দিছি।
না, মানে এক টান দিলে টান আর নালে বসি ঠিক আছে নি দেখতে শুধু হয়েছে না তো। ধরো ধরো। এই যে বন্ধুরা অনেক সুন্দর সাইজের রুই মাছটা কুকন ভাই ধরতে হয়েছে। মামু ভালো আছো?
বাবা তুমি
মামুরা কই ভাই
হ্যাঁ ওরা ভাই আছে, হুরা গিদর হুর রাজত্ব করে। হ্যাঁ ধরতেছি।
মাছের ধরা ভিতরে
বকুল ভাই মাছের গরম করিয়া লাইতেছো কেন, একটু কম টানো। বন্ধুরা আমাদের প্রিয় বকুল ভাইয়ের আরেকটা হিট। তো বন্ধুরা আপনারা দেখতে থাকেন, ফিশিং নেট নিয়ে দাঁড়িয়ে রয়েছে আমাদের প্রিয় রাজ্জাক ভাই। রাজ্জাক ভাই ফিশিং করার জন্য চেষ্টা করতেছে। ওয়াও, মাছটা ফিশিং হয়ে গিয়েছে।
হুতা দিল দিও না।
হ্যাঁ মাছের যে দুধ দিছে শুধু না হইতে রে রৌ নাকি রৌ মাছের। আচ্ছা আনো সুন্দর করিয়া। এই যে বন্ধুরা আমাদের প্রিয় ভাই কুকন ভাইয়ের 3 নম্বর হিট। এই যে কুকন ভাই অনেক ধৈর্য সহকারে মাছটাকে নিয়ে খেলা করতেছে। Body body body.
জোর মারছে।
হুম।
বুকও বাজা এলাইছি। আজকে তো শিকারি আমার সব কুখ্যাত বিখ্যাত, খালি বডি করিয়া লাইতেছে মাছের।
আমরা বেশি খাইব তো।
খেলা তোলাও। ভাই, কি বকুল ভাই, হ্যাঁ? না, তাও আর কথার জাল দেখছো? মোবাইল না, মোবাইল তো না, মাছটা ইয়াও করে। কিচিং করে না।
বেশি জোর বোঝা যায় না তো।
আরে দেখো, উঠুক, মাছ উঠইল কথা।
আমি শুধু শিকারি আল্লাহ শুধু তাই ধরে।
আরে তোমারটাতে আজকে বড়টা ধরবো, তোমারটাতে বড়টা ধরবো।
আরো হুতা বাদি বসো।
না, আপনারা যাতা মারলে আবার। না ভাই, আমরা দেখা দিই।
এদিকে এদিকে বাল কইতারি না আমরা। এদিকে সেম দাবাইতাছি বসি, সেম দাবাইতাছি বসি,
কইবা, কইবা, কইবা বেটা। আরে বেটা, আমরা জাগা বাকাল বালা, জাগা খারাপ না বেটা।
সেম দাবাইতাছি বসি।
আল্লাহ যদি দেখো ভাই, সারাদিন দুইবার টুকটাক মারতে রে। হ্যাঁ।
তো বাইতে বাইলে কি তোর কি
না, একটা কি?
ও তুই ভিডিও করতো একটু কর কাজ।
হ্যাঁ, মোটামুটি বড় আছে। হ্যাঁ বেটা, জাপানি মাছ। আর বাড়ি দামনে দিও না, টান দিও, টান দিও, সাব্বাস।
ডিজাইন নেবে, জায়গাটা ডিজাইন নেবে।
তোমার ওটা চা খাওয়ানি দিয়ে কাম হইছে না? রাখবো। হ্যাঁ বেটা, লাল মাছ। খেয়ে রাখবো বেটা, ওটা আজ যে তিন হয়ে যাইব। কি মেলা কোন দূরে বসে রাত মাছ নাই।
শুধু শুধু
যেরমই হোক, যাইতে না যেন। রোল লাগো, জালটা লোহেন, আপনি হিসে, আপনি হিসে জালটা। হ্যাঁ।
মারো লাগবো।
খুবই করে ছুটু, তোমরা আসলে,
আরে বড়
তোমরা চাইতে সকালে 5 কেজি মাছ মারতা।
আইছি তো আজকে এবারও নয়।
হ্যাঁ, কিরম?
পড়া ঠিক না, অত টাইম নেই।
চলবো এটি, চলবো না।
কালা কিতা বাউস নাকি?
আরো দিতা।
হ্যাঁ, মানে গন্যা বাউসে মারি যাচ্ছি। সাব্বাস।
বকুল রে দুইটা হালা এলো।
হ্যাঁ? হ্যাঁ। ছোট সাইজ করে বেশি খারাপ, ভালো সাইজ না?
হ্যালো, হুনতা বেশি শব্দ করো না, মাছ তো কানি জালটা দেখে যাবো। ফুদ্দালাও আজকে, ফুদ্দালাও।
বন্ধুরা, আজকের দিনটা আমার মনে হচ্ছে শুধু আমাদের প্রিয় ভাই খোকন ভাইয়ের। সে পরপর মাছ হিট করতেছে এবং বকুল ভাইও কিন্তু তার সাথে হিট করতেছে।
আচ্ছা, যাই হোক, তুমি বুঝছো, মাছ দৌড় দিতে রে, কোথা যাইবো তো দৌড় দিলে, হ্যাঁ? এমন বাইরে তো এলো, দেখ ভাই, দেখো, হ্যাঁ, মাছ কিরম, সাইজ কিরম। এই যে বন্ধুরা, আমাদের প্রিয় ভাই খোকন মেম্বার ভাই, সে একটা মাছ হিট করে ফেলেছে। হ্যাঁ, কারহু, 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 জাপানি মাছ, জাপানি মাছ। বকুল ভাই, কেমন লাগতেছে? খোকন ভাই, খুশি নি?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই যে বন্ধুরা দেখছেন, আমার বড় ভাইও খুশি, আমরাও খুশি। তা আপনারা সাথে থাকেন বন্ধুরা। হ্যাঁ। হ্যাঁ, এটা শুদ্ধ না, তার একটা তো আছে। হ্যাঁ, এটা শুদ্ধ। এই হ্যাঁ, অনুমান করতে পারবো।
প্রিয় বন্ধুরা, আজকে আমরা টিকিটে মাছ ধরতে আসা কী পরিমাণ মাছ ধরতে পেরেছি সেটি আপনাদেরকে এখন দেখাবো। এই যে দেখেন বন্ধুরা, আজকে আমরা এই পরিমাণ মাছ ধরতে পেরেছি। তাহলে বন্ধুরা, ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।